এখনো কি হবে জানি না। এই অবস্থা, আলু মোটামুটি প্রচুর পরিমাণে গাছে আছে।
প্রচুর আলু তো। ও
শুনেছিলাম চল্লিশ থেকে একশো পাঁচটা পর্যন্ত আলু একটি গাছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনি এটা কি জাতের আলু চাষ করছেন ব্র্যাকের?
ব্রাকের চল্লিশ হাজার।
ব্র্যাকের চল্লিশে না? এটার বয়স কতদিন হয়েছে এটা গাছের?
আমার আলু আজ একষট্টি দিন চলে,
এক একষট্টি দিন চলে। রোগ বালাই আছে কি ভাই?
রোগবালাই তেমনটা নাই, আলু মোটামুটি ভালো হবে আশা করি।
তো তাহলে আচ্ছা দেখি আমরা একটা গাছে কেমন হয়েছে। হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ, আমি উঠাই দেখাচ্ছি আপনাকে। আমার জীবনে প্রথম ব্র্যাক চল্লিশ চল্লিশ থেকে একশো পাঁচটা পর্যন্ত আলু একটি গাছে ধরে।
মাটিতে আছে মনে হয় আরো।
হ্যাঁ, মাটিতেও অনেক আছে।
হ্যাঁ একটু। ও
হ্যাঁ, এই হচ্ছে আমার আলুর অবস্থা।
তো আপনার এই আলু কি মানুষ অন্যান্য চাষি দেখে?
হ্যাঁ, অনেকেই দেখে এবং আমাকে সবসময় জিজ্ঞাসাবাদ করে কি আলু লাগাইছেন, কেমন হবে, এই আর কি।
এই এই আলুটা স্বাদ বেশি না? খাইছেন আপনি?
হ্যাঁ, স্বাদ বেশি, আমি খাইছিলাম, বাসায় নিয়ে যাব।
আলুটা নিয়ে যায়। তো ধন্যবাদ ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। না।
হুম।
কোনটা কাছে নেবে?